নমস্কার। তার ভালোবাসায় গড়ে উঠেছে এই সংসার। অবতার পুরুষ যখন পৃথিবীতে আসেন, তিনি সঙ্গে নিয়ে আসেন তার শক্তিকে। অগ্নি ও তার দাহিকা শক্তির মতোই অভিন্ন অবতার ও তার শক্তি। যুগাবতার শ্রীরামকৃষ্ণ ও শ্রীমা সারদা দেবীও তেমনি অভেদ। ঠাকুরের দেহত্যাগের পর তার যে সমস্ত কাজ, সংঘের কাজ, অধ্যাত্ম সাধনার কাজ এবং তার সন্ন্যাসী শিষ্যদের দেখাশোনার সমস্ত মাতৃসুলভ ভালোবাসা এবং স্নেহের ফুরন দেখা গেছে মায়ের মধ্যে। একমাত্র জগজ্জননীর পক্ষেই তা ছিল সম্ভব। এই সমস্ত গুরু দায়িত্ব সম্বন্ধে শ্রী সারদা দেবীও প্রথম থেকেই বেশ সচেতন ছিলেন। দক্ষিণে আসার দক্ষিণেশ্বরে আসার কয়েকদিন পরেই ঠাকুর একদিন তাকে জিজ্ঞাসা করেছিলেন, কি গো, তুমি কি আমায় সংসার পথে টেনে নিতে এসেছো? শ্রী শ্রী মা বলেছিলেন, বিন্দুমাত্র ইতস্তত না করেই তিনি উত্তর দেন, না, আমি তোমাকে সংসার পথে টান কেন টানতে যাব, তোমার ইষ্টপথেই সাহায্য করতে এসেছি। এই জন্য আমরা শ্রী শ্রী মায়ের জীবন যতই অনুধ্যান করি তত বিস্মিত হয়ে দেখি যে আক্ষরিক অর্থেই তিনি যুগাবতারের যথার্থ সহধর্মিণী ছিলেন। তার যে অশেষ স্নেহ, প্রেম, করুণার যে বিশ্বজননী মূর্তি, তার মানবী মূর্তির আবরণ ভেদ করে প্রায়শই আত্মপ্রকাশ করতে আমরা দেখেছি তাকে। শ্রীরামকৃষ্ণ একবার শ্রী সারদা দেবীকে জিজ্ঞাসা করেছিলেন, তুমি কি কিছুই করবে না? এই কি সব করবে? উত্তরে মা, আমি মেয়ে মানুষ বলে দায়িত্ব এড়াতে চাইলেও কিন্তু নিষ্কৃতি পাননি। ঠাকুর তাকে দৃঢ়তার সঙ্গে বলেছিলেন, তোমাকে ঢের বেশি করতে হবে, শুধু কি আমার দায়, তোমারও দায়। এভাবেই শ্রীরামকৃষ্ণ শ্রীমা সারদা দেবীকে সঙ্ঘজননীর পথে অধিষ্ঠিত করেছিলেন। এই জন্য ঠাকুর যে যে কাজ সম্পূর্ণ করে যেতে পারেননি, সেই সমস্ত কাজ কিন্তু শ্রী শ্রী মা কিন্তু তার সময় সম্পন্ন করেছেন। তো এই হচ্ছে আমাদের শ্রী শ্রী ঠাকুরের সহধর্মিণী, আমাদের গুরুপত্নী। আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের পাশে থাকবেন। নমস্কার, ধন্যবাদ।